আসসালামু আলাইকুম ভাই, এতদিন তো কিছুই পড়াশোনা করি নাই, এখন থেকে যদি রেগুলার পড়াশোনা করি ঢাবি কতে কি একটা সিট পাবো? এই প্রশ্ন এবং এই জাতীয় প্রশ্নে আমার ইনবক্স মোটামুটি ভরে গেছে, টু বি ভেরি অনেস্ট। এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। যারা যারা নক করছে তাদেরকে আমি যাতে সরাসরি পাঠিয়ে দিতে পারি। এবং আমি শিওর অনেকের মনেই এই প্রশ্ন আছে যে ভাইয়া এখন থেকে শুরু করলে কি ঢাবি এই ইউনিটে একটা সিট দখল করা সম্ভব কিনা? উত্তর হ্যাঁ, তবে শর্ত আছে। কি কি শর্ত, কিভাবে এবং কিভাবে কিভাবে পড়াশোনা করলে অ্যাকচুয়ালি ঢাবি ক ইউনিটে একটা সিট দখল করা পসিবল, সেগুলো নিয়ে আলোচনা করতে আজকের এই ভিডিও। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক ঢাবি ক্র্যাক করার mission. Let's go. First of all ভাই, সব কিছুর আগে এনিথিং এলস, আমি একটা কথা খুবই ক্লিয়ারলি বলতে চাই। তুমি যদি ডিইউতে চান্স পেতে চাও, ক ইউনিটে তাও এখন থেকে ভাই লেগে থাকার মানসিকতা থাকতে হবে, ঠিক আছে? লেগে থাকার মানসিকতা মানে you have to be absolutely consistent. তুমি আজকে পড়তে বসবা, মনে করবা ঢাবি তো কোপাই দিব ভাইয়া, নেক্সট দিন তুমি পড়তে বসবা না, you are gone, you are finished, you have no chance. So মনে রাখবা অলওয়েজ তোমাকে কনসিস্টেন্ট হইতে হবে, you have to be consistent, must. প্রতিদিনের কনসিস্টেন্সি লেভেল মেনটেন করতে হবে। প্রতিদিন অ্যাটলিস্ট এখন থেকে যেহেতু শুরু করতেছো 8 ঘন্টা মিনিমাম ইফেক্টিভ পড়াশোনা টার্গেট রাখতে হবে। No gaming, no Facebooking, no প্রেম ভালোবাসা, নো মুভি, এভরিথিং তোমার লাইফ থেকে কাট অফ। জাস্ট 2টা মাস বাকি আছে ভাই, give your 100%, give your 100% effort if you want to get a seat. না যেতে চাইলে ফাইন, প্রাইভেট ভার্সিটি আছে, ন্যাশনাল আছে, there a lot of options, GST আছে, কৃষি আছে, অভাব নেই ভাই। ঢাবিতে যদি চাও you have to be consistent, প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন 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 প্রতিদিন। It's like gym. কেউ কোনো একদিন জিমে গিয়ে মাসেল বানায় ঘরে আসতে পারে না, it's impossible. প্রথম দিন যখন জিমে যাবে প্রচন্ড গা হাতে ব্যথা ছাড়া there will be no achievements. দ্বিতীয় দিন যখন জিমে যাবে নো অ্যাচিভমেন্টস, তৃতীয় দিন, চতুর্থ দিন, 1 মাস, 2 মাস, 3 মাস no achievements. Suddenly overnight you will see that muscle হয়ে গেছে। But there is nothing called overnight success. খুবই কমন একটা মানে ডায়ালগ আছে, ওয়ালমার্ট, তোমার নাম শুনছো, ওয়ার্ল্ডের অনেক বড় প্রতিষ্ঠান, সেটা যে সিইও সে বলছে যে মানুষ বলে যে ওয়ালমার্টের ওভারনাইট সাকসেস হয়েছে, মানে হুট করে সাকসেস হয়েছে। বাট ওয়ালমার্টের মালিকের দাবি হচ্ছে ভাই আমার ওভারনাইট সাকসেস হয় নাই, যদি আমার ওভারনাইট সাকসেস হয়েও থাকে সেই ওভারনাইট সাকসেসের জন্য আমি অনেক নাইট বা অনেক রাত ঘুমাই নাই, ঠিক আছে? তুমিও এটাই বিশ্বাস করবা। তুমি বিশ্বাস করবা যে এখন থেকে শুরু করে ঢাবি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমি যত বেশি কষ্ট করব, যত আমি রাত জাগবো, কিংবা যত আমি ভোরে উঠে এই শীতের মধ্যে পড়াশোনা করব, একটা রাত আমি ঠিকমতো ঘুমাবো, সেটা হচ্ছে যেদিন ঢাবি ভর্তি পরীক্ষার রেজাল্টটা দিবে।
সেই রাতে আমি ঠিক মতো ঘুমাবো। তার আগ পর্যন্ত there will be pain, there will be frustration, তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা, তোমার চারিদিকে মানুষ অনেক ভালো রেজাল্ট করবে মডেল টেস্টে, তুমি করবা না, you will fail again and again and again. তোমার কাছে মনে হবে যে আমি পারতেছি না, আমি গিভ আপ করবো, there is not enough potential, আমার দ্বারা ঢাবি হবে না, আমার মতো স্টুডেন্ট কিভাবে চান্স পাবে। Just remove all those burdens, তোমার মাথা থেকে সবকিছু সরায় দাও এন্ড থিঙ্ক যে না ভাই, যা হবে দেখা যাবে ভাই, আমি তো আমার 100% দিব, যাতে আমি আমাকে বলতে পারি যে দেখ আমি আমার বেস্ট দিছিলাম ভাই, এরপরে চান্স হয় না, এটা তকদিরের খেলা, এটা তকদিরের খেলা। বাট যেন ঢাবি যে রেজাল্ট যেদিন দিবে সেদিন যেন এইটা না বলতে পারি নিজেকে যে ইস, আরেকটু পড়লে মনে চান্স পাইতাম। Never let yourself say that. Always এমনভাবে প্রিপারেশন নিবা যে ভাই এর থেকে বেটার প্রিপারেশন নেওয়া পসিবলই ছিল না। Do like that. এই লেভেলের কনসিস্টেন্সি এবং লেগে থাকা মানসিকতা যদি থাকে, বাকি পয়েন্টগুলো তোমার জন্য। না হলে ভিডিও এখানেই শেষ করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসো বাকিদের জন্য এই ভিডিও। 2, রুটিন করে সিলেবাস শেষ করতে হবে। কি করতে হবে ভাই? রুটিন করে সিলেবাস শেষ করতে হবে, কারণ তোমার হাতে এখন সময় সীমিত। বসে বসে ধীরে ধীরে রিল্যাক্সে সিলেবাস শেষ করার ওয়ে নাই। সিলেবাস শেষ করা বলতে আমি বোঝাচ্ছি রিভিশন দেয়াই, কারণ এক হিসেবে রিভিশন বলতে কি, এইচএসসি তো ভাই কিছু না কিছু হলেও সিলেবাস শেষ করছো, কিছু হলেও তো পড়ছো। সো পুরা জিনিসটা তোমাকে আবার আয়ত্তে আনতে হবে, এবং আয়ত্তে আনার জন্য আমি যেই টেকনিকটা ফলো করতে বলবো সেটা হচ্ছে কি বলে এটাকে, হার্ড টু ইজি, HTE বলি আমি মাঝে মধ্যে, অনেক আরেকটা ভিডিওতে বলছিলাম HTE, hard to easy method. অর্থাৎ যেই চ্যাপ্টারটা তোমার কাছে মনে হয় সবচেয়ে কঠিন ওটা সবার আগে পড়ো। আমি জানি যে তোমার কাছে ইন্টিগ্রেশন কঠিন লাগে, আগে পড়ো। আমি জানি তোমার কাছে জৈব যৌগ কঠিন লাগে, আগে পড়ো। আমি জানি যে তোমার কাছে ম্যাথের সেকেন্ড পেপারের স্ট্যাটিস্টিক্স কঠিন লাগে, আগে পড়ো। তোমার কাছে হয়তো ফিজিক্সের কি কঠিন লাগতে পারে, নিউটনের মেকানিক্স, আগে পড়ো। Whatever it is, modern physics কঠিন লাগে, আগে পড়ো। যেটা কঠিন লাগে ওটা আগে পড়বা, ঠিক আছে? তুমি একটা লিস্ট বানাবা যেখানে উপরে থাকবে সবচেয়ে কঠিন চ্যাপ্টারটা, নিচে থাকবে সবচেয়ে সহজ চ্যাপ্টারটা। উপরের চ্যাপ্টারটা আগে শেষ করবা, সবচেয়ে নিচের চ্যাপ্টারটা সবার লাস্টে শেষ করবা। Make this method work, H2E, hard to easy, ঠিক আছে? Don't think যে ভাই আমি ম্যাট্রিক্স দিয়ে শুরু করবো, ম্যাট্রিক্স এমন ধুমায়া পড়বো ভাইয়া কাবাই দিব, নো, সবচেয়ে কঠিনটা সবার আগে। ওকে, নেক্সট, প্রচুর প্র্যাকটিস করতে হবে ভাই, প্র্যাকটিস is a must. ঢাবিতে ভর্তি পরীক্ষায় এত মানুষের ফেল করার অন্যতম কারণ হচ্ছে তারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করে না। ক্যালকুলেটর ছাড়া কম জায়গার মধ্যে রাফ, এই জিনিসগুলা প্র্যাকটিস ছাড়া কখনো তোমার আয়ত্তে আসবে না। কোশ্চেন ব্যাংক কিনো, সলভ করা শুরু করো, এক্সাম দাও, অনলাইন এক্সাম দাও, অফলাইন এক্সাম দাও, যেভাবে পারো এক্সাম দাও, এক্সাম বুক কিনো, হোয়াটএভার ভাই পড়ো, এক্সাম দাও, প্র্যাকটিস করো, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এবং সবসময় কি করবা, দুইটা জিনিস মনে রাখবা, ক্যালকুলেটর হারাম, নো ক্যালকুলেটর। 2 নাম্বার, রাফ করার স্পেস হারাম। মেন্টাল ম্যাথ, মানসিক ম্যাথ করবা, মাথার মধ্যে ম্যাথ করবা, ঠিক আছে? রাফের স্পেসের কথা ভুলে যাও।
ক্যালকুলেটর ভুলে যাও। ওকে, সো প্রচুর প্র্যাকটিস করতে হবে। নেক্সট, ভুল সংশোধনে মনোযোগী হওয়া। আমাদের একটা খুবই কমন ট্রেট আছে, খুবই কমন অভ্যাস আছে। আমরা ধরো ফর এক্সাম্পল তুমি যে কোনো জায়গাতে অফলাইন বা অনলাইনে একটা পরীক্ষা দিলা, পাইলা 50-এ 20, ঢাবি প্রস্তুতি তোমার এনাফ না, তুমি নিজেই বুঝতেছো। দেন তুমি কি করবা, হাই হুতাশ করবা, ফেসবুকে কিছু স্যাড স্ট্যাটাস দিবা যে আমার দ্বারা হবে না, ঠিক আছে, নিজের এক্সপেকটেশনকে মিট করতে না পারার মতো খারাপ জিনিস আর নাই, এগুলো তুমি হচ্ছে ফেসবুকে শেয়ার দিবা, ঠিক আছে। 50%-এর অধিক সিলেবাস বাকি, তাও আমি পড়াশোনা করছি না because I am just a chill guy, এই ধরনের স্ট্যাটাস দিবা, ঠিক আছে, স্যাড স্ট্যাটাস দিবা। অ্যান্ড অ্যাভারেজ স্টুডেন্টের লাইফ কেমন হয় এটা সবাই বুঝে না, বুঝবে কেন? অ্যাভারেজ স্টুডেন্টের লাইফ কেন বুঝবে সবাই? সবাই কি তোর মধ্যে অ্যাভারেজ স্টুডেন্ট নাকি রে ভাই? Nobody is an average student like you. তুমি অ্যাভারেজ স্টুডেন্ট, তোমাকে বুঝতে হবে যে লাইফ কেমন। এবং অ্যাভারেজ স্টুডেন্টরাই ঢাবিতে চান্স পায়। কেমনে চান্স পায়? কারণ তারা এফোর্ট দেয়, তোমার মতো ফেসবুকে মিম শেয়ার করে না, বুঝতে পারছো? সো ভুল সংশোধনে মনোযোগী হও। I am sorry if I am rude in this video, but the moment someone ask me যে ভাই এতদিন কিছু পড়ালেখা করিনি, এখন থেকে পড়লে ঢাবিতে চান্স পাওয়া যাবে কিনা, আমার মেজাজ খারাপ হয়ে যায়। তো এতদিন পড়িস নাই কেন ভাই? পড়তে এতদিন কেন পড়িস নাই? পড়ো নাই, fine, what is gone is gone. এখন থেকে এমনভাবে পড়বা যাতে রেজাল্টের পরে এসে না বলতে হয় যে ভাই চান্স তো পাইলাম না, এইটা বলতে আসবো না ভাই, ঠিক আছে? রেজাল্টের পরে হ্যাঁ আমি আবার গাইডলাইন ভিডিও বানাবো যাদের ঢাবি হয়নি তাদের জন্য গুচ্ছের এই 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 টেকনিক্স আমি ভিডিও বানাবো, but that is not your concern. তুমি তো ঢাবিতে চান্স পাবা রে বাবা, সেই অনুযায়ী পড়ো, ঠিক আছে? তাহলে ভুল সংশোধনে মনোযোগী হও। যখন তুমি কোনো পরীক্ষায় 50-এ 20 পাইলা, তুমি ওই পরীক্ষাটা অ্যানালাইজ করো যে কোথায় কোথায় ভুল করলাম রে ভাই, কেন আমি এত কম পাইলাম, ওই আচ্ছা চ্যাপ্টারের এই জায়গা থেকে কোশ্চেন আসছে আমি পারি না, এই জায়গাটা আমি পড়ছিলাম, পড়ি নাই তো, আচ্ছা পড়ছিলাম, প্রায় আগে থেকে কিছু প্র্যাকটিস করছিলাম, করি নাই, এই শর্টকাটটাকে আমি জানতাম, জানতাম না, এই থিওরিটাকে আমি জানতাম, নো, that's why আমি কম পাইছি। ওগুলার মার্ক করো, খাতার মধ্যে লেখো, দেন ওইগুলো আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো, এতবার পড়বা unless you get 50 out of 50। ফেসবুকে sad status is not going to increase your marks. তুমি যত তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, দোস্ত আমার তো কিছু হইতেছে না, আমি তো পারতেছি না, আমার দ্বারা হচ্ছে না, that's not gonna increase your marks. তোমার মার্কস বাড়ানোর একমাত্র ওয়ে হচ্ছে প্র্যাকটিস, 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 পড়াশোনা, প্র্যাকটিস, পড়াশোনা, practice. That's the only loop you want to be in right now, because 2 মাস সময় বাকি আছে। Let's go. আচ্ছা 2 মাস বাকি আছে, হ্যাঁ এখন তো হ্যাঁ 2 মাস বাকি আছে। Last but not the least, to the point পড়াশোনা। ভাইরে পড়াশোনা নানা প্রকারের হয়। তুমি এই 2 মাস টানা 14 ঘন্টা করে পড়বা ডেলি, স্টিল তুমি ঢাবিতে চান্স পাবে, লিখে দিতে পারি, কারণ তুমি ইফেক্টিভ পড়াশোনা করবা না। তুমি পড়ার টেবিলে বসে থাকবা, বাট তোমার মন থাকবে অন্য জায়গাতে। তুমি পড়ার টেবিলে বসে থাকবা, কিন্তু তোমার মন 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 আছে হচ্ছে রোনালদো কার সাথে পডকাস্ট করতেছে সেটা নিয়ে, ঠিক আছে? তুমি পড়ার টেবিলে বসে আছো, বাট তুমি চিন্তা করতেছো যে ঢাবিতে গেলে তো একটা প্রেম করতে হবে ভাই, চান্স পাবা না, পসিবল না। You have to do to the point পড়াশোনা। আরও কাহিনী আছে, তুমি পড়তেছো, হ্যাঁ লিটারালি পড়তেছো, বাট তুমি এমন জিনিস পড়তেছো যেটা জীবনে পরীক্ষায় আসবে না।
এবং আমরা তোমাকে এটা পড়াচ্ছি কারণ আমাদের ব্যবসা রে ভাই, ঠিক আছে? ক্লাস লম্বা হইলে, স্লাইড বেশি হইলে ওখান থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি, বেশি বেশি কমন পড়লে পরের বছর বেশি স্টুডেন্ট ভর্তি করতে পারবো। তুমি তো ভর্তি হয়ে গেছো, রাইট? No, not really. HulkenStein-এ আমরা এটা কখনো করি না। আমাদের ক্লাস ছোট, মানুষ প্রচুর কমপ্লেন করে যে এই HulkenStein-এর ক্লাস ছোট, এজ কোর্সে ক্লাস এত কম কেন, 2 ঘন্টায় কি ম্যাট্রিক্স শেষ করলেন ভাই, হ্যাঁ 1 ঘন্টায় 1.5 ঘন্টায় কি কোশ্চেন ব্যাংক সলভ শেষ করলেন, তুমি করছো ক্লাস করো নাই, আগে টাইম দেখছো 1 ঘন্টা, 1 ঘন্টায় কি পড়াইছি, পড়ছো 1 ঘন্টা তুমি পড়ো নাই। That's the reason আমরা আমাদের এই ক্র্যাশ কোর্সের মধ্যে যতগুলা ক্লাস নিছি প্রত্যেকটা to the point class, effective class. বলবা যে ভাইয়া সাজেশন দিতে আইসা, গাইডলাইন দিতে এসে কোর্স বেচতেছেন, হ্যাঁ কোর্স বেচতেছি, because nobody makes things like this. সবাই ভাই ওই টপারদের জন্য বসে আছে যে ঢাবিতে বুয়েটে ফার্স্ট হবে, তারা নিয়ে হচ্ছে গ্র্যান্ড সেলিব্রেশনে যাবে। Nobody is waiting for you. কেউ তোমার জন্য বসে নাই, কেউ তোমার জন্য ক্লাস বানায় নাই, আমরা বানাইছি because I want you to get a chance in DU. আমি চাই যে তুমি চান্স পাও, তোমার মতো অ্যাভারেজ একটা ছেলে যে কিনা পাবো কি পাবো নার মধ্যে দণ্ডায়মান অবস্থায় আছে, দোলমান অবস্থায় আছে, সে যাতে চান্স পায়, তাহলে আমার সার্থকতা। সো তোমার জন্য কি আছে, 100+ ক্লাস আছে। যেই চ্যাপ্টার আমি বলবো যে ভাই তুমি পারো ম্যাট্রিক্স, এমনিই পারো, কিন্তু করো না ক্লাস, দরকার নাই ক্লাস করার, যেটা পারো না ওইটা করো, জাস্ট যতটুকু লাগবে ততটুকু দেয়া আছে। ক্র্যাশ কোর্সও কোয়েশ্চেন ব্যাংকও সেম, যতটুকু লাগবে ততটুকু দেয়া আছে, it's more than enough, ঠিক আছে? সো আমাদের ক্র্যাশ কোর্সে কিন্তু 100+ exam, 40+ question bank solve class এবং 190+, সরি 100+ ক্লাস এবং 190+ এক্সাম আছে। সো প্র্যাকটিস থেকে শুরু করে বেসিক বোঝা থেকে শুরু করে থেকে টু the point study সব কিছু কিন্তু এখানেই হইতেছে। এক কথায় একটা অল ইন ওয়ান প্রোগ্রাম হচ্ছে আমাদের rapid fire varsity unit crash course, মাত্র 550 টাকা, জাস্ট 550। কিনো কোর্সটা, কিনো, দেখো কি আছে, একটু পড়ো, একটু এফোর্ট দাও, কনসিস্টেন্টলি লেগে থাকো, ঠিক আছে? সো আগে থেকে দিবা স্বপ্ন দেখা বাদ দাও যে টিএসসিতে চা খাওয়া হচ্ছে আমার ড্রিম। তুমি চান্স পাও টিএসসিতে, আমি তোমাকে নিজে ডেকে এনে চা খাওয়াবো যে বাবা তুই আমার কথা শুনে রাগ করছিলি ওই দিন, তুই বলছিলি যে কেন এত রাগারাগি করলো ভাই, বাট আসো তুমি ঢাবিতে চান্স পাইছো, আসো টিএসসিতে বসে আমরা এক কাপ চা খাই, কার জন্য আমার সাথে একটা ছবি তুলে যাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।